আলাইকুম। ঘূর্ণিঝড় রেমাল তার তাণ্ডব এখনও চালাচ্ছে, দেখেন বাতাসের কি কি পরিমাণে তীব্রতা। আর এই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের ভিতরেই আমরা মাছ ধরতে বাধ্য হচ্ছি। আর মাছ ধরতে আমরা বেশি দূরে যাচ্ছি না, আমাদের বাড়ির উঠোনেই আমরা মাছ ধরতেছি, কারণ আসলে আমাদের 3 দিন যাবৎ তেমন খাওয়ার কিছুই নেই। তো এখন যদি দুই একটা মাছ পাই গ্যাসের চুলায় রান্না করে খাবো, চারটা ভাত দিয়ে, তাছাড়া আর কিছুই করার নেই। কারণ সবজি টবজি সব পানির নিচে তলিয়ে গেছে, ডিম নেই, মুরগি টুরগি সব মারা গেছে, মাছ পুকুর থেকে বেরোয় গেছে। তো এখন আমাদের মাছই আমরা ধরার চেষ্টা করতেছি, দেখি কি মাছ পাই। রিজিকে যদি কোনো মাছ থাকে তো পাবো, আর রিজিকে না থাকলে কিছুই করার নেই। দেখেন গাছপালা, এই যে সুপারি গাছ, তারপরে এই যে গাছ কিভাবে ভেঙে পড়ে গেছে। সামনে এই যে ছোট্ট ঘরটা, সেই ঘরটা হচ্ছে আমাদের দুটো গরু পানির ভিতরে দাঁড়িয়ে আছে, খাবার নেই, তাদের যে খড়কুটা, সেই খড়কুটাও পানির নিচে তলিয়ে গেছে। কিছু খাবার দিছিলাম, সেইগুলো খেয়ে টেয়ে ওরা ওই যে দাঁড়িয়ে আছে, মানে দুর্বিষহ অবস্থা। ভাই এই পানি কতদিন কতদিন ধরে আটকা আছেন বলেন? 3 দিন, 3 দিন যাবত আটকা আছি। তো আমরা আসলে খুবই কষ্টে মানবতার জীবনযাপন করতেছি। আমাদের রাস্তার অবস্থা তো ওই যে খুবই খারাপ, আমাদের এই জায়গায় কোনো সাহায্য আসবে না। আর এই জায়গায় পানি দেখতেছেন কোমর সমান, আর এই যে পিছনে আমি একটু দেখাই, এই জায়গায় সামনে আছে একদম ঠাই পাওয়া যাবে না, অর্থাৎ 12 ফিট 15 ফিটের মতো পানি আছে। তো এখন বাড়ির উঠানে জাল ফেললাম, বেশি দূরেও যেতে পারতেছি না, কারণ গাছ যে কোনো মুহূর্তে ভেঙে গায়ে পড়তে পারে। কারণ হচ্ছে গাছের গোড়ায় পানি আসার কারণে গাছগুলো একদম নড়বড়ে হয়ে গেছে, তো বাতাসে যে কোনো মুহূর্তে গাছ পড়তে পারে। তো বেশি দূরেও যেতে পারতেছি না, গভীর জায়গায় জাল ফেললে হয়তো বা মাছও পেতাম, মাছ আসে নাই। আমরা আবার চেষ্টা করি, একটু আবার চেষ্টা করলে অবশ্যই পাবো, রিজিকে কিছু না কিছু আল্লাহ রাখবে এই বিপদে। তো চেষ্টা করি আমরা কিছু মাছ ধরার। অনেকে মনে করতে পারেন যে ভাই দুর্যোগে মানুষ তো মানে বাঁচার জায়গা পাইতেছে না, নিরাপদ স্থান পাইতেছে না, আর আপনারা মাছ ধরতেছেন। মাছ ধরাটাও ভাই এখন বাঁচার তাগিদে। দুটো মাছ পেলে শুধু যে আমরা খাবো তা না, ছোট ছোট ঘরে আরো সোনামণি বাচ্চারা আছে, ওরা কি খাবে বলেন? ওরা তো আর ডাল ভাত খেতে চায় না। আমরা না হয় জীবনের বাঁচার তাগিদে খেয়ে ফেলি, কিন্তু ওরা খেতে চায় না, ওদের জন্যই এই চেষ্টা করা। আমাদের কি অবস্থা দুর্বিষহ দেখেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন, যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দেন, কি কষ্টে আছি দেখেন। তো সিলেটের বন্যা তো বেশ ভারী হয়েছিল, অনেক দিন ছিল, আমাদের অবস্থা সেই রকমের। যতদিন জোবা থাকবে আর এই বাতাসের তীব্রতা থাকবে, ততদিন এই বন্যায় আমাদেরও অবস্থা এইরকমের খারাপ থাকবে। তো আপনারা সবাই দোয়া করবেন, ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, একটা করে লাইক করে দিবেন, কমেন্টে মতামত জানাবেন। এই রকমের বন্যা পরিস্থিতিতে কেউ কেউ কারা কারা পড়ছিলেন এর আগে আমাদের মতো, তারাই হয়তো বা এই কষ্টটা বুঝবেন, তারা কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। উঠতেছে না, না আর একটু চেষ্টা করে দেখবেন।
আরেকবার চেষ্টা করে দেই। তো আমরা আর একটু চেষ্টা করে দেখি কোনো মাছ পাই কিনা। আসলে চেষ্টার কমতি রাখতেছি না আমরা মাছ ধরার জন্য, কিন্তু মাছ তো অনেক পানি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মাছেরও এখন একদম ঈদ, মাছের ঈদ হলেও আমাদের হচ্ছে সর্বনাশ। এই ক্ষতি আমরা কবে কাটিয়ে উঠতে পারবো জানি না। এখনো প্রচুর বাতাস বইতেছে, সেই সাথে দমকা জোরো হাওয়া, বাতাস এখনো প্রচুর বাতাস উঠছে না। আশানুরূপ আসলে তেমন কোনো মাছ দেখতে পাইতেছি না। তো এই ভিডিওটা লম্বা করতে, ওই একটা মনে হয় নাকি না ওঠে নাই, তো এই ভিডিওটা লম্বা করতেছি না, এই ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিই। তো পরবর্তীতে ভিডিওতে অবশ্যই আপনাদের মাছ টাছ ধরে দেখানোর চেষ্টা করব।
দেখলাম পোনা মাছ কই গেল কই?
এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
পোনা মাছ দেখছিলাম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।